প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে প্রাণ থেকে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। এখানে তিনশো জনকে নিয়োগ দেওয়া হবে। আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করে বলেছেন সব সময় সুবিধা বলে দেয়। আজকের বিজ্ঞপ্তিতে আমি সবার আগে আপনাদের কাজের দায়িত্বগুলো সবার আগে বুঝিয়ে দিব আপনাদের সুবিধার্থে। প্রাণ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি দেখার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু অনেকেই আবেদন করে ফেলেন, কারণ হচ্ছে এখানে যারাই কাজ করেন তাদের কিন্তু হ্যান্ডসাম স্যালারি দেওয়া হয় এবং অনেক অনেক সুযোগ সুবিধাও দেওয়া হয়। আজকের বিজ্ঞপ্তিতে আমি আপনাদেরকে সবার আগে দায়িত্ব কি কি রয়েছে বলে বুঝিয়ে দিব। প্রিয় চাকরির প্রত্যাশী ভাই ও বোনেরা, চলুন দেখে নিই প্রাণ গ্রুপে মার্কেটিং এক্সিকিউটিভ পদে কি কি কাজ রয়েছে। চাকরির দায়িত্বসমূহ: বিক্রয়ের লক্ষ্য অর্জন ও গ্রাহকদের সাথে সম্পর্ক তৈরি করা, কোম্পানির সকল স্তরের বিক্রয় দলের সদস্যদের সাথে সমন্বয় করা, ভালো সম্পর্ক বজায় রাখার জন্য গ্রাহক পক্ষ এবং ক্রেতাদের সাথে মসৃণ যোগাযোগ স্থাপন করা, গ্রাহকের চাহিদা, বর্তমান বাজার পরিস্থিতি এবং প্রতিযোগীদের কৌশলগত পদক্ষেপ বিশ্লেষণ করা, দলবদ্ধভাবে কাজ করা এবং লক্ষ্য অর্জনের জন্য বিক্রয় বিভাগের কাজ করার সক্ষমতা থাকা, বিদ্যমান এবং নতুন পণ্যের জন্য এলাকা ভিত্তিক প্রত্যাশিত বিক্রয় পরিমাণের পূর্বাভাস দিয়ে মাসিক বিক্রয় পরিকল্পনা তৈরি করা, বিক্রয়ের লক্ষ্য অর্জন করা, নিয়মিত বাজার পরিদর্শন করা, সম্পর্ক তৈরি করা এবং ব্যবসার দীর্ঘমেয়াদী লাভজনক বৃদ্ধি নিশ্চিত করা। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেদেরকে সবাইকে pran group থেকে স্বাগতম। আজকে আরও একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে এসেছি pran group থেকে, যেখানে কিনা তেইশ বছর হলেই আপনারা আবেদন করতে পারবেন। চলুন দেখে নিই প্রাণ গ্রুপে কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে এবং কিভাবে আপনারা আবেদন করলে আপনাদেরকে ইন্টারভিউতে অবশ্যই অবশ্যই ডাকা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য এখন আমি বুঝিয়ে দিব। তিনশো জনকে নিয়োগ দেবে pran group, তেইশ বছর হলেই আবেদন। শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান প্রাণ গ্রুপে মার্কেটিং এক্সিকিউটিভ পদে তিনশো জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী বারো জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা কিন্তু বারো জুন পর্যন্ত বসে থাকবেন না, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। প্রতিষ্ঠান নাম pran group, পদের নাম মার্কেটিং এক্সিকিউটিভ, পদের সংখ্যা তিনশো জন। চাকরির দায়িত্বসমূহ কিন্তু শুরুতে বলে দিয়েছি, আপনাদের দরকার হলে দায়িত্বগুলো আরও একবার ভালোভাবে পড়ে নেবেন। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, অভিজ্ঞতা ছাড়া চাকরি ইত্যাদি বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয়। আপনারা চাইলে যে কোনো বিজ্ঞপ্তিটি দেখে এখানে আবেদন করতে পারবেন এবং আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন। তারপর রয়েছে বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, বয়স হতে হবে তেইশ থেকে চল্লিশ বছর, কর্মস্থল যে কোনো স্থান, মানে আপনারা চৌষট্টি জেলা থেকেই এখানে আবেদন করতে পারবেন। প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষ, মানে শুধুমাত্র পুরুষরা এখানে আবেদন করতে পারবেন, নারীরা এখানে আবেদন করতে পারবেন না। নারীরা যদি আবেদন করতে চান তাহলে আমাদের চ্যানেলে অনেক অনেক বিজ্ঞপ্তি রয়েছে, এখানে দেখে আপনাদের পছন্দ মতো যে কোনো বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা, অভিজ্ঞতা থাকতে হবে দুই থেকে তিন বছর। আবেদন শেষ সময় বারো জুন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন নিয়ম হচ্ছে, প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চলুন দেখে নেই প্রাণ গ্রুপে মার্কেটিং এক্সিকিউটিভ পদে কিভাবে আপনারা আবেদন করবেন। আগ্রহীরা এখানে ক্লিক করে বিডি জবস করে আবেদন করতে পারবেন। সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না, মানে সরাসরি গিয়ে আপনাদের আবেদনপত্র জমা দিলেও আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। তাই আপনারা আবেদন করবেন কিভাবে আমি এখন বুঝিয়ে দিচ্ছি। এই যে লিঙ্কটি রয়েছে এটি আপনার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। বিডি জব সিলেক্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার পাশে টেবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তখন আপনাকে দেখে নিতে হবে এটি প্রাণ গ্রুপের পদটি রয়েছে কিনা। যদি পেয়ে যান তাহলে ভিতর তথ্যগুলো ভালোভাবে একবার পড়ে নেবেন। পড়ার পর আপনাকে দেখে নিতে হবে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করা আছে কিনা। যারা বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পান তারা অবশ্যই নিজেরা নিজেরা করে নেবেন, আর যারা পারেন না তারা কি করবেন, তারা আমাদের সহজ সলিউশন চ্যানেলটিতে আসবেন। আসার পর পপুলার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন দেওয়া আছে how to create B D jobs account. এখানে মাত্র পাঁচ মিনিটেই আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবেন। আপনার ফোন থেকে, ল্যাপটপ থেকে, কম্পিউটার থেকে যে কোনোভাবেই আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। তারপর রয়েছে একটি গুরুত্বপূর্ণ তথ্য, আপনাকে দেখে নিতে হবে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করা আছে কিনা। যাদের বিডি জবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট আছে তারা এখানে আবেদন করতে পারবেন, আর যাদের নেই তারা কি করবেন, তারা আমাদের সহজ সলিউশন চ্যানেলটিতে আবার আসবেন। আসার পর পপুলার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন দেওয়া আছে how to create hundred percent profile B D jobs, এখানে কোথায় কি লিখছে, কিভাবে বলছে, এগুলো দেখে দেখে আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট করে নেবেন। আমি বারবার বলে দিচ্ছি প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেদেরকে, যাদের বিডি জবসের অ্যাকাউন্টটি এইট্টি পার্সেন্ট থাকবে তারাও কিন্তু এখানে আবেদন করলেও আপনার আবেদনটি বাতিল হওয়ার সম্ভাবনা রয়ে যাবে। আমি চাই না আপনার আবেদনটি বাতিল হয়ে যাক, তাই সম্পূর্ণ ভিডিও দেখে আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট করে নেবেন। তারপর কি করবেন, আবার এখানে চলে আসবেন। আসার পর আবেদন করুন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে। যেহেতু এখানে বলাই আছে অভিজ্ঞতা দুই থেকে তিন বছর, তাই আমি এখানে বসিয়ে দিচ্ছি বেতন আঠাশ হাজার টাকা। আপনারা বিশ থেকে ত্রিশ হাজারের মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন আপনার সুবিধার্থে। তারপর রয়েছে একটি সতর্কবার্তা, আবেদন করার আগে অনুগ্রহ করে পড়ুন। B D jobs dot com limited চাকরিতে আবেদনের পর কোম্পানি কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানির নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভিতর যোগাযোগের মাধ্যম মাত্র। উপরোক্ত সতর্কবার্তাটি আমি পড়েছি, যদি পড়ে থাকেন তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবেদন এখানে ক্লিক করলেই আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং একটি শেয়ার করে দিবেন আপনার সেসব বন্ধুদের যারা কিনা চাকরি খুঁজছে। তার সাথে আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, যাতে করে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যায় নোটিফিকেশন। ধন্যবাদ।